আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত বইয়ের বীজগণিতীয় অংশ বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ের দশটি MCQ প্রশ্ন নিয়ে। এটি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো চলো আমরা একে একে প্রশ্নগুলো দেখি। এখানে এক নম্বর প্রশ্ন যেটি বলছে যে টু এক্স মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার, মানে এখানে বলছে এত এর বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় করতে হলে এর হোল স্কোয়ারটা করলেই হয়ে যাবে। এই জন্য আমরা এখানে কি করলাম, প্রথমে হোল স্কোয়ারটা বসিয়ে দিলাম। এখন এটা আমরা হোল স্কোয়ারের সূত্র এরকম জানি, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square, এরকম সূত্র। তাহলে এই এইটা এখন আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে এ সমান টু এক্স, তাহলে এই জায়গাটা দিব হচ্ছে টু এক্স তার হোল স্কোয়ার মাইনাস, এখানে প্লাস ছিল, এখানে আমার আছে মাইনাস, তাহলে আমি এখানে দেবো মাইনাস এবং এই জায়গাটা হবে মাইনাস। সেক্ষেত্রে এটি আমাদের সূত্রের মাইনাস। এখন সূত্রের টু, এখানে খেয়াল করে দেখো সূত্রের টু সেটি এখানে বসাইলাম। এবারে টু, এবারে two X into two X into এবার হচ্ছে ফাইভ বি, এটা হচ্ছে বি, এই যে এটা হচ্ছে বি। এখন এই বিটা তার স্কোয়ার, এই যেখানে বি স্কোয়ার ছিল না এখানে বি ছিল, এটা বি হয়েছে, সেটা বি তার স্কোয়ারটা হয়ে গেল। এখন এটা আমরা জাস্ট ভেঙে দেবো, ভেঙে দিলে অঙ্কটি হয়ে যাবে। তাহলে এখানে হবে হচ্ছে ফোর এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, তাহলে এখানে দেবো হচ্ছে কুড়ি এক্স আর এখানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এক নম্বর অঙ্কটি এটি হবে উত্তর। এটি আমাদের উত্তরটা হচ্ছে বিশ এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, এই যে ক নম্বর অঙ্কটি উত্তর হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এখানে দুই নম্বর অঙ্কটি যেটি বলছে X plus eight into X minus five সমান কত। আচ্ছা, এটি একটি সূত্র করা যায়, আমরা দুই নম্বরটা এখানে তুলে নিচ্ছি। সেটি হচ্ছে একটু যদি বড় করে নেই তাহলে সুবিধা হয়, যে যে অঙ্কটি আছে সেটা হচ্ছে এক্স প্লাস এইট আর তারপরে আছে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এটি আছে। এখন এই জাতীয় একটি সূত্র আছে, সেটি হচ্ছে X plus A into X plus B, এরকম একটি সূত্র আছে। এই সূত্রটি এইভাবে হয় যে X square plus A plus B into X plus A B, এটা হচ্ছে আসল সূত্র। তাহলে এই সূত্র এইরকম থাকলে আমরা এটা অ্যাপ্লাই করব। এখন এটি বসিয়ে দেব, তাহলে আমাদের এক্স এক্স কি হবে, এক্স স্কোয়ারটা হবে। ওকে, এক্স স্কোয়ারটা দিয়ে দিয়ে নেওয়া হলো। এবারে প্লাস এ প্লাস বি, তাহলে আমরা এখানে দেবো প্লাস এ প্লাস বি। আমাদের এখানে এ সমান হচ্ছে এইট আর বি সমান হচ্ছে মাইনাস ফাইভ, সেক্ষেত্রে আমরা লিখব এইট মাইনাস ফাইভ, যেহেতু মাইনাস আছে আমরা মাইনাসটা লিখলাম, ইন্টু এর সাথে এক্স আর এক্স এক্স হবে, কেননা আমাদের সূত্রের এখানে কিন্তু এক্স আছে। ওকে, তাহলে এখানে আমরা দিব হচ্ছে এক্স। এবারে এই যে আমাদের এখানে প্লাস ছিল, আমি এখানে প্লাস দিলাম। এবারে এ ইন্টু বি হবে। আমার এখানে বি সমান মাইনাস ফাইভ আছে, এই জন্য এ ইন্টু বি সমান দেবো হচ্ছে মাইনাস ফাইভ, কেননা এখানে আমার এখানে আছে হচ্ছে মাইনাস ফাইভ। ওকে, এখন খেয়াল করে দেখো এটা ক্যালকুলেশন করলে এক্স স্কোয়ার প্লাস আটের ভিতরে পাঁচ বাদ দিলে আট থাকে থ্রি, মানে তিন এক্স প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এটা পাঁচ সাতটা চল্লিশ হবে। এটা হবে হচ্ছে আমার উত্তর। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। আমাদের এখানে যে অঙ্কটি যেটি আছে এই জাতীয় সেটি হবে আমাদের উত্তর খ নম্বরটা। ওকে, এখন তিন নম্বর অঙ্কটি যেটি বলছে যে এ প্লাস বি সমান টুয়েলভ এবং এ বি সমান টোয়েন্টি সেভেন হলে এ মাইনাস বি এর মান কত। আচ্ছা, এই জাতীয় যদি অঙ্ক থাকে এ মাইনাস বি, এটা আমরা কি করব, A minus B whole square বানিয়ে দেবো। হোল স্কোয়ার বানিয়ে দিয়ে তার সূত্র করব। তাহলে এখানে দেওয়া আছে, এটা আমি তুললাম না, হ্যাঁ দেওয়া আছে যেটি এই দুইটা, এই দুইটা আমি কি এখানে রেখে দিলাম। এখন এইটার হোল স্কোয়ার দিয়ে শুরু করব। আমরা লিখব প্রথমে যে আমরা এটা লিখব যে জানি, আমরা জানি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এ প্লাস বি তার whole square minus four A B. মনে রাখতে হবে যে এই জায়গাটায় যখন হোল স্কোয়ারের সূত্রটা হবে তখন এখানে ফোর হবে, এই জন্য আমরা হোল স্কোয়ারের জায়গাটায় কী দিলাম, ফোর দিলাম। এখন খেয়াল করে দেখো যে এইটার মান আমাদের এখানে এই যে দেওয়া আছে টুয়েলভ, এই টুয়েলভ আছে, এটি আমরা এখন বসিয়ে দেব। তাহলে এখানে হচ্ছে টুয়েলভ তার কি হলো whole square minus four into A B. A B এর মান এখানে কিন্তু টোয়েন্টি সেভেন দেওয়া আছে, টোয়েন্টি সেভেন এটা লিখলাম আমরা। এখন বারো বারো একশো চুয়াল্লিশ আর সাতাশ দ্বারা সাতাশকে যদি চার দ্বারা গুণ করা যায় তাহলে এর মান হয়ে যাচ্ছে চার সাতটা আঠাশ আর আট চার একে চার, চার দুগুণে আট আর দুয়ে দশ, একশো আট হলো। এখন এটা যদি আমরা বিয়োগ করি একশো চুয়াল্লিশের ভিতরে একশো আট যদি বিয়োগ করা হয় তাহলে এটা হয় হচ্ছে ছত্রিশ। হ্যাঁ, তাহলে আমাদের উত্তরটা হয়ে গেল ছত্রিশ। এখন দেখি এখানে আমাদের এখানে ছত্রিশ মানটা, এই যে এই মানটা আমরা এখন তুলে নেব। হুম, এখানে কি আছে এ মাইনাস বি তার হোল স্কয়ার আর এখানে দেওয়া হচ্ছে অতএব, তাহলে এটি হয়ে যাবে হচ্ছে উভয় পক্ষে যদি এখন আমরা রুট করি, কেননা আমাদের এখানে মানটা চাচ্ছে শুধু এ মাইনাস বি, সেই এ মাইনাস বিটা আমরা এখন বের করব। তাহলে এ মাইনাস বি সমান উভয় পক্ষে রুট করলে এই ছত্রিশে রুট করলে কি হবে প্লাস মাইনাস ছত্রিশ হয়ে যাবে, তাহলে এখানে হবে হচ্ছে শুধু সিক্স। ওকে, আমাদের এখানে যেহেতু প্লাস মাইনাস অংশটা দিয়ে নিয়ে যেখানে এখানে উত্তরের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা শুধু প্লাসটাই নেব, তার মানে ছয় হবে উত্তর। ওকে, তিন নম্বর অঙ্কটি আশা করি বুঝতে পেরেছো। ওকে, এখন আমরা চার নম্বর অঙ্কটি করতে পারি। চার নম্বর অঙ্কটি বলছে টোয়েন্টি ফাইভ এর বর্গ নির্ণয় করো। ওকে, তাহলে আমরা এখানে লিখে নিলাম যে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভটা দিয়ে তার বর্গ করব। এখন টোয়েন্টি ফাইভ এটা অনেক প্রকারভাবে করা যায়, প্লাস দিয়েও করা যায়, মাইনাস দিয়েও করা যায়। আমরা প্লাস দিয়েই করব, কেননা এখানে দেবো হচ্ছে টোয়েন্টি প্লাস আর এখানে দেবো হচ্ছে ফাইভ, তাহলে টোয়েন্টি আর ফাইভ প্লাস করলে হয় হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন এটা এ এবং এটা বি দিয়ে সূত্র করলে আমরা জানি যে এ প্লাস বি তার হোল স্কয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটি এখন আমরা বসিয়ে দেব। সেক্ষেত্রে আমাদের এখানে হবে হচ্ছে টোয়েন্টি তার whole square plus two into twenty plus twenty into five plus five whole square. এখন টোয়েন্টি টোয়েন্টি গুণ করলে হয় হচ্ছে চারশো, এখানে দিলাম চারশো প্লাস এটা যদি এখন গুণ করা যায় দুই দ্বারা বিশকে গুণ করলে চল্লিশ, চল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে হয় চার পাঁচা কুড়ি, অর্থাৎ দুইশো, আর এখানে আছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে হচ্ছে টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, তারপরে আর এটা যোগ করলে হয় সিক্স, তার মানে ছয়শো পঁচিশ আমাদের উত্তর হয়ে গেল। আমাদের এই জায়গাটা এত এর বর্গ নির্ণয় করো, সরাসরি যদি আমরা বর্গ নির্ণয় করি পঁচিশ গুণ পঁচিশ, আমরা জানি পঁচিশ আর পঁচিশ গুণ করলে হয় ছয়শো পঁচিশ, এই যেটা উত্তর। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে পাঁচ নম্বর অঙ্কটি বলছে X minus Y whole square সমান জিরো এবং এক্স ওয়াই সমান ফোর হলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ারের মানটা কত। ওকে, এখন এই মানটা আমরা বের করব। পাঁচ নম্বর অঙ্কটি দেওয়া আছে, আমি তুলে নিলাম না, আমি এভাবেই সরাসরি অঙ্ক করব। তাহলে এখন এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ার, এটা যদি আমরা জানি দিই খুবই ভালো হয়, যেহেতু MCQ শর্টকাট আকারে করতে হবে সেই জন্য আমি আমরা জানি না দিয়ে অঙ্কটি শুরু করে দিলাম। তাহলে এর সূত্র হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার whole square plus four A B, একটু আগে যেটি করলাম, হ্যাঁ একই রকম। তাহলে এর সূত্র হবে হচ্ছে এটার এই যে মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হোল স্কয়ারের মান দেওয়া আছে জিরো সরাসরি, তাহলে আমি জিরো বসিয়ে দিলাম, এবং এক্স এর মান দেওয়া আছে ফোর, সেক্ষেত্রে প্লাস ফোর ইন্টু আবার এখানে দেওয়া আছে ফোর, সেক্ষেত্রে জিরো প্লাস চার চারা ষোলো, তাহলে এর উত্তর হয়ে যাবে শুধু ষোলো। হ্যাঁ, এখন শুধু ষোলোটা এই যে অঙ্কটি আছে। ওকে, আশা করি এই অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছো। এবারে ছয় নম্বর অঙ্কটি যেটি বলছে এ প্লাস বি সমান টেন, এ মাইনাস বি সমান এত, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটি আমরা সরাসরি তুলে নিলাম, দেওয়া সেটা তুললাম না। হ্যাঁ, A square plus B square, A square plus B স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A plus minus B তার হোল স্কয়ার বাই টু, এটি হচ্ছে সূত্র, মনে রাখতে হবে। তাহলে এর সূত্র হচ্ছে এটা, এটা মনে রাখলে অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা এখানে মান বসিয়ে দেবো জাস্ট এ প্লাস বি এর মানে যেখানে দেওয়া আছে দশ, তার মানে দশ তার হোল স্কয়ার প্লাস আর এখানে আছে হচ্ছে সিক্স, তাহলে সিক্স স্কয়ার বাই টু। এখন খেয়াল করে দেখো যে দশ দশে একশো প্লাস ছয় ছয় ছত্রিশ বাই টু, তাহলে এখানে হবে হচ্ছে একশো ছত্রিশ বাই টু। এটি যদি ভাগ করা হয় তাহলে সম্ভবত এখানে হচ্ছে এইটাদের এটা কাটলাম, তাহলে না কাটাকাটি না করে সরাসরি ভাগ করে দেয়, হ্যাঁ তাহলে এটা হবে হচ্ছে সিক্স আর এইট, ওকে, এই হচ্ছে মান আটষট্টি। সাত নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, সাত নম্বর x minus one by x সমান ফোর হলে x plus one by x তার হোল স্কয়ারের মান নিচের কোনটি? এখন এই অঙ্কটি আমরা করব। সাত নম্বর অঙ্কটি দেওয়া আছে, আমি তুলে নিলাম না, x plus one by x তার হোল স্কয়ার একবারে বসিয়ে দিলাম, তাহলে এর মানটি সূত্র হয়ে যাবে এইরকম যে x minus one by x তার whole square plus two x y, এরকম হবে। ওকে, কিন্তু এখানে ওয়াই এর মানটা আছে আছে ওয়ান বাই এক্স, এটা হবে। এখন বলি যে এই সূত্রটা কোনটা, এটা আমরা জানি যে এ প্লাস বি তার হোল স্কয়ার সমান একটি সূত্র আছে এ মাইনাস বি তার whole square plus two A B, এরকম সূত্র আছে। এই সূত্রটাই কিন্তু আমরা এখানে বসাইলাম। এখন এখানে আমি মানটা বসাই দেবো, এই মানটা এখানে আছে ফোর, আমি এখানে দিয়ে দিলাম ফোর তার whole square plus two into, এবার এক্স এক্স কেটে গেলে শুধু টুই থাকে, তাহলে চার চার ষোলো প্লাস টু সমান আঠারো। আমাদের উত্তরটি হবে হচ্ছে আঠারো। এখানে আঠারো আছে কি? সাত নম্বর অঙ্কটি x minus one by x সমান four, x plus one by x তার হোল স্কয়ার সমান কত, এটি মানটি চাচ্ছে। আমরা সাত নম্বর অঙ্কটি করতে পারি। X minus one by x দেওয়া আছে, এটা আমরা তুললাম না, আমরা সরাসরি অঙ্ক তুললাম। অতএব দিয়ে x plus one by x তার হোল স্কয়ার, হোল স্কয়ারের সূত্র আমরা এরকম জানি যে a plus b whole square সমান সূত্র আছে a minus b whole square plus four a b, এটা হচ্ছে আসল সূত্র। এখন আমরা এই অঙ্কটি বসিয়ে দেবো, x minus one by x তার হোল স্কয়ার, এবারে plus four into x into one by x, এরকম হবে সূত্রটি। তাহলে এই মানটা দেওয়া আছে ফোর, এই যে এখানে ফোর দেওয়া আছে, ফোরটা এখানে বসিয়ে দিলাম, তাহলে ফোর স্কয়ার প্লাস ফোর, এখন চার চার ষোলো প্লাস ফোর সমান টোয়েন্টি, এই যে এটাই হচ্ছে উত্তর। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে আমরা আট নম্বর অঙ্কটি করতে পারি। এ প্লাস বি সমান রুট থ্রি এবং এ মাইনাস বি সমান রুট টু হলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান নির্ণয় করো। এই অঙ্কটি দেওয়া আছে। এখন আট নম্বর অঙ্কটি আমরা করব। দেওয়া আছে, তুললাম না, সরাসরি অঙ্ক তুললাম। A square minus b square, এটি হচ্ছে সরাসরি সূত্র। এর সূত্র হচ্ছে a plus b into a minus b, এরকম। ওকে, এখন এটা আমরা মান বসিয়ে দেবো সরাসরি। এ প্লাস বি এর মানটা এখানে দেওয়া আছে যে রুট থ্রি, তাহলে রুট থ্রি ইন্টু আবার এ মাইনাস বি এর মানটা দেওয়া আছে সরাসরি টু, রুট টু। তাহলে এখন রুট টু এবং রুট থ্রি যদি সরাসরি গুণ করে দেয়, এটা রুট ওভার সিক্স হয়ে যায়। ওকে, এখন দেখবো যে রুট ওভার সিক্স এর যে অঙ্কটি আছে এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। নয় নম্বর অঙ্ক, a minus one by a সমান টু হলে a square plus one by a square এর মান কত, এটি চাচ্ছে। তাহলে দেওয়া আছে এটা আমরা তুলবো না, আমরা এই অঙ্কটি দিয়ে অঙ্ক করে নেবো, যেহেতু এটা MCQ. নয় নম্বর অঙ্কটি করছি। A square plus one by a square এর সূত্র আছে সরাসরি এরকম, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a square plus a plus b তার whole square minus two a b, এরকম সূত্র আছে। এই সূত্রটি আমরা এখানে বসিয়ে দেব। তাহলে হবে হচ্ছে a plus one by a তার whole square minus two into A into one by A. Okay, কেননা এখানে এস বি সমান ওয়ান বাই এ দেওয়া আছে। এখন এই A plus one by A এর মানটা দেওয়া আছে আমাদের এখানে। আচ্ছা, এখানে আমাদের এখানে আছে আছে মাইনাস, মনে রাখতে হবে যেটি দেওয়া থাকবে সেটি ভিতরে এই এখানে সেটি হবে, সেইটা বসাতে হবে। তার মানে এখানে আছে কি A plus one by A, আমি এখানে বসালাম A plus one by A, আর এখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন হবে এখানে, অর্থাৎ এটি হবে প্লাস। এখন এর মানটা কত দেওয়া আছে, টু দেওয়া আছে, তাহলে এখানে বসালাম হচ্ছে টু হোল স্কয়ার প্লাস আর এ এ এটা উপর নিচ কেটে গেল, শুধু টু থাকে, তাহলে এখানে হবে হচ্ছে দুই দুগুণে চার প্লাস দুই সমান সিক্স, এটি হবে উত্তর ছয়, উত্তর হবে এই যে ছয়। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে দশ নম্বর অঙ্কটি বলছে M plus one by M সমান টু হলে M to the power four plus one by M to the ফোরের মান কত। আচ্ছা, তাহলে এই অঙ্কটি করতে হবে দুইবার, আমরা সরাসরি তুলে নিলাম এটা অঙ্কটি এখানে আছে যেটি M to the power four plus one by M to the power four এটি আছে। এখন এটা ক্যালকুলেশন করলে এরকম হয় এম স্কোয়ার তার whole square plus one by M square তার হোল স্কোয়ার। ওকে, এখন এটা আমরা সূত্র করব, আগে যে সূত্র করেছি সেটাই M square plus one by M square তার whole square minus two into M into one by M square square, যেহেতু স্কোয়ার স্কোয়ার ছিল। এবারে খেয়াল করে দেখো আমাদের এখানে আছে কিন্তু M plus one by M আছে, তাহলে এই ভিতরেরটুকু আবার আমরা সূত্র করতে পারি। তাহলে এইটুকু এখন সূত্র করব, এটি হচ্ছে M plus one by M তার হোল স্কোয়ার, আমার এখানে দেওয়া আছে প্লাস, আমি কিন্তু দিলাম প্লাস, তাহলে minus two into M into one by M, এবারে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এই যে এই স্কোয়ারটা স্কোয়ারটা এখন দিলাম। এবারে মাইনাস এটা এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল, শুধু টু থাকে, এটা রেখে দিলাম। এবারে খেয়াল করে দেখো এইটুকুর মান কিন্তু আমাদের দেওয়া আছে টু, তাহলে এখানে বসিয়ে দিলাম টু তার হোল স্কোয়ার মাইনাস এই যে এম এম এটা এটা কেটে গেল, তাহলে শুধু থাকবে হচ্ছে টু, তাহলে এখানে হোল স্কোয়ার দিলাম মাইনাস টু। ওকে, এবারে দেখো দুই দুগুণে চার, চারের ভিতর দুই বাদ দিলে আর থাকে দুই, তাহলে এখানে বসিয়ে দিলাম দুই স্কোয়ার মাইনাস দুই সমান চার মাইনাস দুই সমান শুধু দুই। আমাদের উত্তর হবে সেখানে যে দুই, এটি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে মোট দশটি অঙ্ক ছিল, এভাবে প্রতিটি অধ্যায় আমি আলোচনা করব আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে। আশা করি তোমরা এগুলো বুঝতে পারবা এবং খুব কাজে লাগবে, কেননা এই জাতীয় প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। আর আমি ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।